পারিবারিক ঝামেলার জেরে ধারালো অস্ত্র দিয়ে শ্যালককে কোপ দিয়ে খুন বোনজামাইয়ের। ঘটনাটি খড়িবাড়ি বাংলা বিহার সীমান্তের চক্করমারির মারুতি বাগানের 1 নম্বর ডিভিশনের। গত এক বছর ধরে খড়িবাড়ির বাসিন্দা শিবচন্দ্র সিংহের সঙ্গে তার বোন জামাই মুকেশ রায়ের পারিবারিক অশান্তি চলছে। জানা গেছে, মুকেশ নিজের স্ত্রী মঞ্জু ও পুত্রকে মারধর করত। মারধর সহ্য করতে না পেরে ছেলেকে নিয়ে নিজের বাপের বাড়ি চলে আসে মঞ্জু। মঞ্জুর স্বামী মুকেশ শ্বশুর বাড়িতে এসেও স্ত্রীর সঙ্গে ঝামেলা করার পর শ্যালকের সাথেও বিবাদ ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে। প্রায় এক বছর আগের ঘটনার বদলা নিতে আজ সুযোগ বুঝে পরিকল্পিতভাবে মুকেশ রায় তার সহযোগীরা শিবচরণ সিংকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে কোপ মারে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। পরে আহত শিবচরণ সিংকে স্থানীয়রা খড়িবাড়ি হাসপাতালে নিয়ে আসার পর সেখানের কর্তব্যরত চিকিৎসকেরা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। মেডিকেল কলেজেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ।
अभी कुछ दिन पहले छोटा
ঘটনায় দোষীদের কড়া শাস্তির দাবি জানায় জখমের দাদা।
था, उससे झमेला हुआ था, उसी में भाई कुछ बोला था, उसी के कारण कि कितना बार धमकी भी जहाँ तहाँ खोज रहा था, फिर भी हम लोग होशियारी से चल रहे थे। आज यहाँ से दूध लेके क्रॉस हो रहा था भाई, तो शायद फाका पाया, तीन चार आदमी मिल गए, उसको पकड़ के पूरा चाकू मारा।
कौन मारा?
और नाम सब तो पता नहीं है, एक तो छोटा बहन जमाई लगेगा मेरा, और उनका साथ में तीन चार साथी था, नाम तो पता नहीं।
क्या
उसके बाद में हम लोग भी नहीं थे, बाद में हल्ला होने के बाद में तब तक तो वो लोग फरार हो गया।
इसका आगे भी कौन धमकी दिया?
वही मेरा छोटा बहन जमाई।
क्या नाम है उसका?
उसका नाम मुकेश राय है। नाम घर है सिलीगुड़ी प्रकाश नगर।
घर कहाँ है?
अभी कैसा है जो जिनको माने छुरी मारा है?
अभी तो ले गए है खोरीबाड़ी से रेफर करके मेडिकल लिख दिए हैं।
कहाँ घटना हुआ?
ये इसी जगह पे हुआ है।
क्या
क्या नाम है जगह का नाम?
इस जगह का नाम है मारुति टी एस्टेट, 1 नंबर बागान बोलता है इसको।
आपका नाम?
राजकुमार सिंह है मेरा नाम।
आपको क्या लगेगा?
मेरा भाई लगेगा छोटा।
क्या चाह रहे हैं अभी?
अभी अभी उसको विचार होना चाहिए, पहले तो पेशेंट को देखने जा रहे हैं, पहले तो पेशेंट को देखना है, उसके बाद उसको देखा जाएगा
सबसे पहले तो पेशेंट को देखना है ना, उसके बाद में कुछ होना है, बात का मैटर है ना।
कंप्लेन दिए, लिखित कंप्लेन?
ना। लिखित कंप्लेन अभी उसी को लेके आधा घंटा पहले घटना ही हुआ, अभी उसी को लेके देखिए पीछे से कपड़ा लेके मेडिकल जा रहे हैं, उसके बाद वहाँ से रिटर्न आके तब देखते हैं क्या होता है नहीं होता है।
नहीं, अभी तो।
দাদা, আমি বাড়িতেই ছিলাম। বাড়িতে যখন এই মন্দিরের সামনে যখন ভিড় লাগছে, তখন আমি বাড়ি থেকে বাইর হলাম। তখন দেখতেছি মানে একটা টোটোতে একটা ছেলেকে নিয়ে আছে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে যা শুনলাম এই বিহার, বাঙ্গাল বিহারে লাগোয়া একটা গ্রাম আছে বিরানগঞ্জ, ওইখান থেকে এক শিবু নামে ছেলে দুধের ব্যবসা করে। যখন দুধের ব্যবসা করে ও আসতেছিল, তো ওইখানেই শুনলাম মানে ওর বোন জামাই ওকে চাকু মেরে দিয়েছে।
এটা কোথায় ঘটনা?
এটা ঘটনা হয়েছে মারুতি বাগান।
যাকে চাকু মারছে এখন কেমন আছে?
ও কিন্তু যা শুনতেছি অবস্থা ভালো না, এরকমই শুনলাম আমি।
এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন মেডিকেলে নিয়ে গেছে, খড়িবাড়ি হসপিটাল নিয়ে গেছিলো, হসপিটাল থেকে মেডিকেলে ওভার করে দিয়েছে।
কয়টার দিকে ঘটনা ঘটেছে?
এটা 12:30, 12টা 12:30 হবে।
ওদের মধ্যে কি কোনো আগে থেকে কোনো শত্রুতা ছিল না?
যা শুনলাম আমি, ওর বোন জামাই তো, বোন জামাইয়ের ও বোনের সঙ্গে কোনো অত্যাচার ইয়ে করতো, তখন ওর বাড়িওয়ালা একটু ওকে শাস্তি দিয়েছিল কি না এমন করো না, ভালো করে থেকো, এটাই নিয়ে ওদের একটা ক্ষোভ ছিল। এটা কিন্তু ঘটনা শুনছি আজকে না, এক বছর পরেই কিন্তু এইগুলা ওদের মধ্যে এটা ঘটনা ঘটেছিল।
না।
আমার নাম প্রমোদ প্রসাদ, আমি বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেম্বার।